এই প্রচণ্ড গরমে সকাল 5টায় উঠে দুপুর 11টার মধ্যে সংসারের সমস্ত কাজ আমি যেভাবে একা হাতে পরিপাটিভাবে গুছিয়ে করি। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে শনিবার, আর আজকের ব্লগটা আমি সকাল 5টা থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা উঠেই প্রথমেই রান্নাঘরে চলে আসলাম, এসে গ্যাসটাকে একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। রাতে তো এখন কয়েকদিন তো ভাত টাত রান্না হচ্ছে না, ওই একটু ভাজাভুজি রান্না হয়, আর তরকারিপত্র থাকলে সেটাই গরম করা হয়। যেহেতু দুবার মানে প্রচণ্ড গরম পড়ছে তো তাই ঠান্ডা ভাত খাওয়া হয়, জল ঢালা ভাত, সেই জন্য রাতে আর রান্নাবান্নার চব্য থাকে না। তা সত্ত্বেও সকালে কিন্তু একটা ভিজে কাপড় দিয়ে গ্যাসটাকে মুছে তারপরে রান্নাবান্না যাবতীয় যা কিছু শুরু করি। কারণ কি সারা রাতে গ্যাসের ওপর দিয়ে হয়তো কোনো পোকামাকড় বা অন্য কোনো কিছু গিয়ে থাকতে পারে, তো সেক্ষেত্রে কোনো কিছু রান্না করতে গেলে আমায় রাখতে হয়, খুন্তি রাখি, হাত দিই বা কোনো জিনিসপত্র থাকে, সেই কারণে এটা খারাপ জিনিস হয় আর কি। তাই জন্য প্রথমে দিন শুরুতেই আগে ভালো করে গ্যাসটাকে মুছে নিই। আর এর মাঝে কিন্তু আমি বাসন টাসন সমস্ত ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে এখন গ্যাসের বার্নারের মুখগুলো লাগিয়ে দিচ্ছি। তো এদিকে মোটামুটি আমার সকালে উঠে বাসি ঘর দুয়ার ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন ধোয়া, জল ধরা, কাচা সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ক্যামেরাটা অন করলাম, কারণ কি সবসময় ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করলে কাজ করতে অনেকটাই অসুবিধা হয়ে যায়, আর সকালে একটু তাড়া থাকে তো সেই কারণে। তো এর মাঝে মেয়েকে তুলে ওকে রেডি করে স্কুলেও পাঠিয়েছি। আজকে হয়তো মেয়েদের লাস্ট মানে স্কুল হবে, আজ স্কুল হয়ে ছুটি পড়ে যাবে গরমের জন্য, তবে খুব বেশি দিন নয়, হয়তো 2 সপ্তাহ মতো ছুটি পড়ে যাবে। তো যাই হোক, মেয়ে চলে গেছে স্কুলে। তারপরে আমি এই যে নাতাটা দিয়ে নেব। তো প্রথমেই তুলসীতলায় একটু নাতাটা দিয়ে নিচ্ছি, তারপরে যাব ঠাকুর ঘরে, তারপরে এই যে চলে এসেছি দুয়ারে। তো চলো এখন নাতাটা আমি চটপট করে দিয়ে নিই। এই তো গরম লাগছে আজকে, মানে কয়েকদিন ধরেই 2-3 দিন ধরে হচ্ছে বৃষ্টি হবে হবে করে মোটেও হচ্ছে না। সন্ধ্যা হলে মেঘ ডাকছে, একটু হাওয়া মতো উঠছে, আর প্রচণ্ড হারে বিদ্যুৎ চমকানো বজ্রপাত হচ্ছে। সেই দিনে না ফোনে দেখছিলাম এইভাবেই না আমাদের পৃথিবী নাকি ধ্বংস হতে চলেছে। 4টে কারণ কি আছে তার মধ্যে, প্রথম কারণ হচ্ছে প্রচণ্ড হারে বজ্রপাত হবে, তো আরও অনেক রকম কারণ, এই বজ্রপাতটাও কিন্তু তার মধ্যে রয়েছে। তো যাই হোক, শুনে ভীষণ ভয় লাগছে। আর এমনি বজ্রপাত হলে প্রচণ্ড ভয় পায়, যত খুশি বৃষ্টি হোক কোনো কিছু যায় আসে না, ভালো লাগে, কিন্তু ঝড় বা বজ্রপাত হলে ভীষণ ভয় লাগে। তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এইরকম এখন চলতেই আছে, কিন্তু বৃষ্টির নামগন্ধ থাকছে না। সকালের দিকে ভীষণ মানে একটা ভ্যাবসা গরম, এমনি গরমটা ঠিক ছিল, কিন্তু এই যে মেঘলা মেঘলা ওয়েদার, তাতে একটা ভ্যাবসা গরম, মানে গা হাত যেন চ্যাটচ্যাট করে একটা।
তো যাই হোক, ওদিকে নাতা টাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি সকালের সমস্ত বাসি কাজটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন একটু ব্রাশটা করে নিয়েছি। ব্রাশ করতে করতে একটু গাছগুলো দেখে নিচ্ছি। এখানে একটা কুমড়ো গাছ হয়েছে। একদিন না উনুনে রান্না করতে করতে গরম জল নিয়ে গাছটার মধ্যে ফেলে দিয়েছিলাম, মানে ভুল করে আর কি ফেলতে গিয়েছিলাম, তো গাছটার মধ্যে পড়ে গিয়েছিলো। কিন্তু ভালো গাছটা বেঁচে আছে জানো তো, কোনো ক্ষতি হয়নি। তারপরে ফ্রেশ হয়ে চা খেয়ে অনেকটা পরে তোমাদের সঙ্গে আবার ভিডিওটা শুরু করলাম। মেয়ে স্কুল থেকে এসে পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন চলে এসেছি রান্নাবান্নার দিকে। তো আজ রান্না করবো একটু পটল আলু সয়াবিন দিয়ে ঝোল, আর কালকের কিছু মাছ আছে ওইটাকে আম দিয়ে একটু টক টক ঝাল ঝাল করব, আর ভেন্ডি ভাজা। তো প্রথমে এই কড়াটার মধ্যে একটু কালো জিরে দিয়ে ভেন্ডি ভাজাটা চাপিয়ে দিচ্ছি। MJ অধিকারী ফ্যামিলি থেকে দিদিভাই কালকে কমেন্ট করেছে, তোমার শরীরটা কি খারাপ, তোমার কথাগুলো যেন কেমন লাগছে। তো প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমরা যে আমাকে এত ভালোবাসো আর এত গুরুত্ব দিয়ে আমার কথাগুলো শোনো এবং ভিডিওগুলো দেখো, সত্যি। আর না গো, আমার শরীরটা খারাপ নয়, তবে মানসিক দিক থেকে একটু খারাপ রয়েছি। ওটা তো চলেই না, আমাদের সব সময় ভালো মন্দ নিয়ে চলতেই হয়, মাঝে মধ্যে ওই রকমই একটু হয় আর কি। তো যাই হোক, তোমরা সত্যি এইভাবেই আমার পাশে থেকো, তাহলে এই সমস্ত প্রতিকূলতাকে আমি কাটিয়ে উঠতে পারবো। আর তারপরে দেখো ভেন্ডিটা চাপিয়ে দিয়েছিলাম, সেটা ভাজাও হয়ে গেছে। আর ওদিকে মাছটাও করে নিয়েছি। আর এখন এই যে সয়াবিন আলু পটল সব ভেজে নিয়েছি, এখন মশলাটাও কষিয়ে নিচ্ছি। এবার ওই সয়াবিন আলু পটল সমস্তটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল ঢেলে দেবো। আর শম্পা সাহা দিদিভাই জানিয়েছো যে ভিডিও ছোট হোক তবে প্রত্যেক দিন ভিডিও দিও। চেষ্টা করবো দিদিভাই, thank you so much গো। আসলে গরমের মধ্যে না একদম পেরে উঠছি না, তার জন্য আর কি। তো চেষ্টা করবো অবশ্যই প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। আচ্ছা, ইয়াসমিন খান দিদিভাই অনেক কমেন্ট করেছে, অনেকগুলোই কমেন্ট করেছে। তো আমি একটা কমেন্ট পড়েই শোনাচ্ছি। দিদিভাই বলেছে, না গো তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, কিন্তু কমেন্ট কম করা মানে করা হয়নি আর কি। তো thank you so much ভিডিওগুলো দেখার জন্য। আর মাঝে মধ্যে কমেন্ট করো, তাহলে তো আমিও খুশি হব, বুঝতে পারবো যে তোমরা এইভাবেই আমার সাথে রয়েছো। ওদিকে তরকারিটা চাপিয়ে দিয়ে চলে আসলাম ঘরে। এসে বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এত গরম লাগছে, শুধু বিছানা পরিষ্কার করার জন্য নয়, একটু ফ্যানের হাওয়া খেয়ে নেবো সেই জন্যই চলে আসা আর কি। কারণ বসে বসে ফ্যানের হাওয়া খেলে সেক্ষেত্রে আমার সময়টা নষ্ট হবে, তাই ওদিকে তরকারিটা চাপিয়ে দিয়ে চলে আসলাম ঘরে। এসে ফ্যানটা ছেড়ে দিয়ে ঘরের যে টুকটাক কাজকর্মগুলো রয়েছে সেগুলো করে নিচ্ছি। এতে একটু হাওয়াও খাওয়া যাবে, ঘরের কাজগুলো হয়ে যাবে। না হলে আমি যদি এসে চুপচাপ বসে একটু হাওয়া খেতাম তাহলে সময়টা চলে যেত, এই কাজগুলো আমাকে আবারও পরে করতে হতো, অনেকটা সময় যেত। তো এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয় আর কি। আর পারু খাতুন দিদিভাই কমেন্ট করেছো অনেক দিন পর, দিদিভাই কমেন্ট করেছো কেমন আছো, ভিডিও খুব ভালো লাগলো। হ্যাঁ ভালো আছি গো, তোমরা কেমন আছো জানিও। আর তুমি কিন্তু অনেক দিন পর কমেন্ট করলে।
আর ছোট্ট পাখি এই আইডি থেকে বোনু কমেন্ট করে বলেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, প্রথম থেকে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, thank you so much গো, এইভাবেই তোমরা পাশে থেকো। বং সঙ্গী ব্লগস দিদিভাই, আবার তুমি অনেক দিন পরে এই সোশ্যাল মিডিয়াতে ফিরে আসলে, সত্যি ভীষণ ভালো লাগছে। আমি প্রায় দিনই তোমাকে সার্চ করতাম যে তুমি আর ভিডিও দিচ্ছ কি দিচ্ছ না, হয়তো এমন হয় না যে মাঝে মধ্যে এক আধ দিন দেয় কিন্তু তুমি দিতে না, তো আমি প্রায় দিনই খুঁজে দেখতাম। তো যাই হোক, খুব ভালো লাগলো, তাড়াতাড়ি চলে এসো তোমার লাইফস্টাইল ব্লগ নিয়ে, খুব মিস করছি। এছাড়াও কমেন্ট করেছো Soma Bose, thank you so much তোমাদের সবাইকে। আর তারপরে দেখো আমি এদিকে টিভির কাজটাও একটু পরিষ্কার করে নিলাম, আর এখানে যে কয়েকটা কসমেটিক্স রাখা রয়েছিল সেগুলোকেও একটু মুছে মাছে রেখে দিলাম। তারপরে চলে আসলাম আবারও রান্নাটা দেখতে। ওদিকে কিন্তু ভাতটাও চলছে। আগে থেকে ভেবেছিলাম আগে তরকারিটা রান্না করে শেষে ভাত করবো, ওই জন্য সমস্ত তরকারিটা রান্না হয়ে গেছে। আর শেষে যখন সয়াবিনটা হয়ে এসেছে তখন ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু তরকারিপত্রগুলো হয়ে গেছে, আমি এবার নিশ্চিন্তে কাজ করতে পারবো, আর ততক্ষণে ভাতটা হতে থাকবে। তো আজকে এইভাবেই করলাম, কারণ তরকারি রান্না করতে হলে দাঁড়িয়ে থাকতে হয়, ভাত রান্নার সময় তো আর দাঁড়িয়ে থাকতে হয় না, ওটা এমনি থেকেই হতে থাকে। তো ওই সময়ের মধ্যে আমি অনেক কাজ করে নেব। আর এদিকে রান্নাপত্রগুলো সব দেখিয়ে দিলাম। আর সয়াবিনের তরকারিটা একটু দুপুর মানে রাতের জন্য তুলে রাখবো, কারণ এতটা আমাদের প্রয়োজন হয় না। আর যেহেতু গরম তাই ঘাঁটাঘাঁটি করে খাওয়ার পরে থাকলে না নষ্ট হয়ে যায়, তাই আগেই কিন্তু আমি তুলে ওইটাকে আলাদা করে রেখে দেবো। তো সেই জন্য তরকারিপত্র তুলে নিলাম। তো চলো এরপর কিছু জামা কাপড় রয়েছে সেগুলো ভাঁজ করবো, মানে কাল থেকে পড়ে রয়েছে। কালকে নাচের ক্লাস ছিল, আজকে আবার বিকেলে গানের ক্লাস, তাই বিকেলে এইসব সময় দিতে পারবো না আর কি। তো সেই জন্য ভাবলাম হাতে অনেকটা সময় আছে, ওদিকে ভাত হচ্ছে, এখনও জল আসতে অনেকটা সময় বাকি, তো এখন কাজগুলো করে নিই ফ্যানের হাওয়া খেতে খেতে। তো যেই ভাবা সেই কাজ, এই যে চলে আসলাম। এখন দেখো আলনাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, মানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি আগে, তারপরে আলনায় গুছিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। ঘরের মধ্যে আলনা আর বিছানা যদি গোছানো থাকে তাহলে কিন্তু ঘরটা দেখতে অনেকটাই ভালো লাগে। তো ওই যে আলনার জামা কাপড়গুলো রেখে দিলাম। এখন এই যে মেয়ের ছোটো ছোটো জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি এবং যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখবো। আর সেই সঙ্গে বলি বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো আমি জামাগুলো ভাঁজ করছি, এখানে মেয়ে ছিল শুয়েছিল, তো মানে বদমাইশি শুরু করলো। আমি আসলেই না বদমাইশিটা শুরু করে, জামা কাপড়গুলো ভাঁজ করছি না, ওর ওপর ইচ্ছা করে পা দিয়ে চেপে আছে। তো যাই হোক একটু বকলাম, বকতে পাটা সরিয়ে নিল। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। আবারও দেখা হবে, সবাই খুব ভালো থেকো। চলো আজকের মতো টাটা, বাই।